এর বাচ্চার বাচ্চা দশ ঘন্টা ছাব্বিশ মিনিট অব্দি রেজাল্ট করেছে, বারো ঘন্টা ক্লাসে দিয়েছে।
বারো ঘন্টা।
আমি কুয়েতেই কবুতরবাজি করি। এইভাবে এইরকম ভাবে কবুতরটা ঠিক এইভাবে নাচতে নাচতে যাবে কবুতর। চারশো।
চারশো পায়রা আছে।
এটা জোর জনসিরা, হ্যাঁ চোখে চিনা যায়, বন্ধ কবুতর।
জনসিরা চোখ তো লেজ বন্ধ। এবং কুয়েতে আরো কি কি পায়রা পাওয়া যায় এবং কুয়েতে কেমন কম্পিটিশন হয় পায়রা নিয়ে? ছ নম্বর র্যাঙ্ক করেছে।
আমি ছ নম্বরে দুটোই আছি। হাইস্ট উড়েছিল গেলে দশ ঘন্টা একুশ, ঠিক আছে।
আচ্ছা, আপনি যে পায়রা, আচ্ছা, অল ইন্ডিয়া টুর্নামেন্ট।
তোমার পেশাই কবুতরবাজি করা।
ওয়েস্ট বেঙ্গল আরেকজন আছে আমার বন্ধু গোপাল দিবা, ফিফথ হয়েছিল, আর আমি সিক্সথেই ছিলাম দুটোতে।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেই রকমই পায়রাবাজ আজ জেরলদার বাড়িতে চলে এসেছি আমরা এমন এক পায়রার ভিডিও করতে। আজকে আমরা চলে এসেছি সেই পায়রার ভিডিও করতে যে পায়রা নিচে থেকে থাকতে ওপরে ভালোবাসে, অর্থাৎ আকাশের পায়রা। যে পায়রা একটু সামান্য ফাঁক পেলে আকাশে উঠে যায়, আবার ফেরত আসে। অর্থাৎ আজকে আমরা চলে এসেছি টেডি পায়রা। অর্থাৎ এটা কোনো সামান্য টেডি নয়, আজকে আমরা চলে এসেছি কুয়েতের টেডি পায়রা ভিডিও করতে। একদম ইউনিক, এর আগে আমার এরকম টেডির ভিডিও হয়নি। যেহেতু টেডির ভিডিও হয়েছে অনেকটাই, কিন্তু আজকে সরাসরি এমন এক টেডির ভিডিও করবো যেটা সরাসরি কুয়েত থেকে আনা হয়েছে। কুয়েত থেকে পায়রা নয়, ডিম। সেই সেই পায়রার আজকে ব্রিড আমরা ভিডিও করব। তার আগে আমরা একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে, সেই প্রশ্ন আজকে আমাদের থাকবে কুয়েরে কুয়েতের সরকারি ভাষা কি? যেমন আমাদের বাংলা, হিন্দি অনেক ভাষা আছে দেশের মধ্যে, কিন্তু কুয়েতের সরকারি ভাষা আপনারা পরিচয়।
আমার নাম জিয়ারুল, আমার বাড়ি নগর কুড়োপাড়া, খড়গ্রাম থানা,
থানা খড়গ্রাম থানা, মুর্শিদাবাদ জেলার মধ্যে খড়গ্রাম থানা, পোস্ট অফিস একটা উৎসবের মধ্যে আমরা একটা আরেকজনের পায়রা এসে দেখি এবং একটা সেই পায়রা বাজি বুঝতে পারে, অর্থাৎ একটা পায়রার কাছে এসে পায়রা বিভিন্ন রকম পায়রা দেখা কেমন আনন্দ।
নগর।
যাই তার জন্য আমরা অনেকজন এসেছে জেরুলদার এবং অনেক জেরুলদার পায়রা নিয়ে গেছে। আমরা প্রত্যেকজনের একে একে পরিচয় নিব, মাঝে মধ্যে আমরা পরিচয় নেব। তার আগে আমরা একটু পায়রা দেখার চেষ্টা করি। জেরুল নর কবুতর সালাডা।
এটা নর কবুতর, সালাড়া।
আমি যেটা ভিডিওর প্রথম শুরুতে বললাম কুয়েতের টেডি, আসলে আপনি একটু আমাদের পরিষ্কার করে দেন, কুয়েতের টেডি বলতে কুয়েত থেকে পায়রা এনেছেন না মানে ডিম এনেছিলেন?
না, কুয়েত থেকে আমি ডিম এনেছি, পায়রা আনিনি।
ডিম এনেছিলেন।
ডিম না, পায়রা আনা সম্ভব নয়।
পায়রা আনা তো সম্ভব নয়।
ডিম এনে আমি এখান থেকে তৈরি করে এই বিডার করেছি সব, ছোট বড়, এখন সবই অলরেডি রেডি হয়েছে।
আচ্ছা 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 এটা মানে ডিম না ডিমের বাচ্চা থেকে এটা পিওর?
না, এটা পিওর, মানে ওইখানে ডিমের বাচ্চা পিওর। এটা এটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সালারা টেডি, মানে এই যে সালারা টেডি, যাই হোক আপনার আমি অনেকজনের মুখেও অনেক পরিচয় পেয়েছি, এবং আপনি এই সালারা টেডিকে মানে কেমন টেডি হিসেবে দেখেন, মানে কেমন এর রেজাল্ট বা
এই এর রেজাল্ট অলরেডি এই যে খেলা খেলেছে আইপিএ, আইপিএ যে খেলাটা খেলেছে, এর বাচ্চার বাচ্চা দশ ঘন্টা ছাব্বিশ মিনিট অব্দি রেজাল্ট করেছে বর্তমানে রামপুরহাটে।
আইপিএ খেলা মানে অল ইন্ডিয়া খেলাতে?
অল ইন্ডিয়া খেলা, অল ইন্ডিয়া টুর্নামেন্ট টুর্নামেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ইন্ডিয়া টুর্নামেন্ট। এর বাচ্চা বাচ্চা খেলেছে?
এর বাচ্চার বাচ্চা খেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নর পায়রা এবং এর আচ্ছা আচ্ছা
এটা নর পায়রা, সালারা ট্যাডি, জামনিফা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেজ বন্ধ কবুতর।
যাই হোক, আমরা জিয়ারুলদার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যেটা জানলে আপনাদের প্রত্যেকটা পায়রা বাজের মানে জিয়ারুলদার সঙ্গে কন্ট্যাক্ট করতে ইচ্ছা করবে, কারণ ইচ্ছা করাটাই সাধারণ ব্যাপার।
ওইখানে বাইরে দেখি তোমার পেশাই কবুতরবাজি করা। আমি কুয়েতেই কবুতরবাজি করি অলরেডি।
আমি বলে দিই, আমরা এই ভিডিওটা ইউনিক এবং সম্পূর্ণ আলাদা ভিডিও। কারণ কি, আমি দেখেছি প্রত্যেকজন একটা মেন পেশা থাকে, তার সঙ্গে শখে পায়রা পোষে, কিন্তু জিয়ারুলদার মেন পেশাই হলো পায়রা নিয়ে এবং সারাদিন পায়রা নিয়ে থাকে। তো আশা করি জিয়ারুলদা অন্যান্য পায়রাবাজ থেকে অবশ্য অনেকজন পায়রাবাজ অনেক কিছু জানে, কিন্তু জিয়ারুলদা অনেক কিছু জানতে পারবে, যেহেতু জিয়ারুলদা এখনো সারাদিন তার তার কাজটাই হলো পায়রার উপরে গবেষণা করা, পায়রাকে দেখাশোনা করা।
এটা সালারা মাদ্দি।
সালারামাদি এর রেজাল্ট দেখা গেছে
এ পায়রা আমি উড়ে নিয়ে এদের বাচ্চা রেজাল্ট বলছি। এদের ওই যে বললাম দশ ঘন্টা, এদেরই বাচ্চা ওরা।
দশ ঘন্টা রেজাল্ট করেছে।
হ্যাঁ, দশ ঘন্টা ছাব্বিশ মিনিট।
আচ্ছা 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 আচ্ছা, এদের যে রেজাল্ট করেছে উনি আছেন এখানে?
না, এদিকে কোনো উড়াইনি আছে
যাই হোক, আপনি এখানে এসে একটা বিরাট আনন্দিত নাকি?
হ্যাঁ, আমি বিরাট বিরাট আনন্দ। আইপিও খেলেছি প্লাস ওয়েস্ট বেঙ্গলও খেলেছি।
আচ্ছা আচ্ছা
কারণ আইপিএতে একটা মধ্যে যাইনি, কিন্তু আমার হাইস্ট উড়েছিল গেলে দশ ঘন্টা একুশ। ঠিক আছে।
আচ্ছা, আপনি যে পায়রাগুলো নিয়ে যে খেলছেন এগুলো কি জিয়ারুলদার পায়রা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, জিয়ারুলদার পায়রা সব আমার বাড়িতে বেশি ম্যাক্সিমাম পায়রা জিয়ার ভাইয়ের পায়রা আছে।
পিওর জেনারেশন কুয়েত থেকে এখানে এসছে এবং এখান থেকে আপনারাও পিওর জেনারেশন পেয়েছেন, কারণ জিয়ারুলদা নিজেই একটা কুয়েতে মানে পায়রার পেশাতেই কাজ করেন এবং পায়রা দেখাশোনা, কারণ আইপিএ তো মোটামুটি দশ ঘন্টা কত রেজাল্ট করেছিল বলুন?
দশ ঘন্টা একুশ মিনিট একটা পায়রা রেজাল্ট করেছিল, আর মোটামুটি ভালো রেজাল্ট ছিল। এবার তো আমরা প্রথম নিয়ে বাচ্চা নিয়েই উড়েছি, বাচ্চা নিয়ে বাচ্চার বাচ্চা এরকম করে পায়রা উড়েছি। আর আমি ওয়েস্ট বেঙ্গলে খেলেছিলাম, ওয়েস্ট বেঙ্গলে আরেকজন আছে আমার বন্ধু গোপাল দিবা, উনি ফিফথ হয়েছিল আর আমি সিক্সতেই ছিলাম দুটোতেই।
মানে মানে একজন পাঁচ নম্বর হয়েছিল, ছ নম্বর র্যাঙ্ক করেছে, দুটোতেই আছে
আমি ছ নম্বরে দুটোই আছি। তো জিয়ারুল, হ্যাঁ জিয়ারুল টেডি পায়রা যদি বুঝতে হয় তো জিয়ারুল ভাইয়ের কাছেই বুঝতে হবে।
কুয়েত, কুয়েত ঠিকানায়।
এ কুয়েতের, ডাইরেক্ট ব্লাড কুয়েতে।
আচ্ছা আচ্ছা, এটা জনসিরা ব্রিড। আপনি আমরা যে জনসিরা বলছি কার উপর ভিত্তি করে বলছি?
জনসিরা এই যে এই কবুতরের কোয়ালিটি হিসাবে, রঙের হিসাবে এটা নাম অলরেডি। কবুতর সব ট্যাডি, এটা জাস্ট রঙের নাম জনসিরা, কালার হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কোনো কোনো কবুতর কালার চেঞ্জ হয়ে গেলে তার নামটা চেঞ্জ হয়ে যায়। টেডি, টেডি ব্রিড যখনই কালারের উপরে ডিমান্ড করে, কালার যেরকম চলে আসবে, এখানে যদি বেশি দাগটা থেকে যায় তখন এর নাম হয়ে যায় কাঁটাওয়ালা।
কাটাওয়ালা।
হ্যাঁ, এ মানে এরকম সব কালারের নাম হয় এইসব কবুতর।
আমরা এই যে পাখনা টেডি বা অন্যান্য পায়রার মধ্যে পাখনার পার্থক্য আপনি মানে কোনটাতে দেখে করবেন?
আমি একটা দেশি পায়রা আর একটা টেডি পায়রার পাখনাকে কম্পেয়ার করছি,
না, পার্থক্য থাকবে, এর একটা পাখার যে লাইন থাকবো, যে পরস্পর পরস্পর লাইন থাকবো, এটা দেশি কবুতরে থাকবে না, এত মেল থাকবো না, এত মেল থাকবো না।
পার্থক্য থাকবে তো। দেশি কবুতর থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আমরা এটা একটা দেখলাম জনসিরা, এবং আরেকটা এর জোরটা দেখি আমরা, এটা লেজ বন্ধ।
লেজ বন্ধ কবুতর,
লেজ বন্ধ।
এবং কুয়েতে আরো কি কি পায়রা পাওয়া যায় এবং কুয়েতে কেমন কম্পিটিশন হয় পায়রা নিয়ে জিয়ারুলদার কাছে অবশ্যই শুনবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ মানে স্কিপ করে যাবেন না।
এটা জোর জনসিরা, জনসিরা মাদি।
জনসিরা এটা মাদি। আচ্ছা আচ্ছা, এই যে মানে টেডির আমরা অনেকটা চোখটাও দেখে চিনতে পারি, তাই তো?
হ্যাঁ, চোখে চিনা যায়
চোখ তো যা খুব সুন্দর লাগলো আমাদের। এই যে জনসিরা, প্রথমে দুটো সালারে দেখলাম, তারপরে জনসিরা দেখলাম, এবং সম্পূর্ণ পিওর কোয়ালিটির দেখছি আমরা যা পায়রা দেখছি, কারণ এখানে কোনো মিক্সিং নাই।
পাখনা।
এবং জিয়ারুল দাই সাক্ষী, জিয়ারুল দাই নিজে ডিম এনেছে যাবে না, এবং ইনপুট করলে সে অনেকটা ব্যাপার থাকে, কিন্তু
ইনপুট করলে কবুতরটা অনেকটা ব্যাপার, সে কবুতর পাওয়া যাবে কি যাবে না।
পাওয়া
এটা কালশিরা টেডি।
কালসিরা রং চেঞ্জ হবে।
হ্যাঁ, এ রং চেঞ্জ হবে আরো। এটা এখনো দশ পর সাফ হয়নি, এটা ডাইরেক্ট ডিমের বাচ্চা কোনো দেখ।
আচ্ছা আচ্ছা, আপনার ডাইরেক্ট ডিমের বাচ্চা এটা?
হ্যাঁ, ডাইরেক্ট এনেছি এখন সেই কবুতর।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি দু বছর ধরে রং চেঞ্জ হয় এদের।
দু বছর ধরে রং চেঞ্জ হয়।
হ্যাঁ, রং এখন এক আছে, পরের বছর আর এক হয়ে যাবে, তার পরের বছর ফুল রঙে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এটা আমরা একটা কালশিরা দেখছি, টেডির মধ্যে কালশিরা, যেহেতু রঙের ওপর আমরা পার্থক্য করে নাম নাম করি, তাই তো?
হ্যাঁ, না রং
আচ্ছা, আমরা এটা নর দেখছি, তাই তো?
নর, এটা নর কবুতর,
নর দেখছি আমরা। যাক, আমরা আবার নরটা দেখলাম, আমরা এবার মাদিটা দেখবো।
নরটা পাখা।
আচ্ছা, নরটার পাখা কোনো পিওর ব্র্যাড লাইনের পায়রা দেখছি, যা দেখতে পাচ্ছি আমরা বদ্ধ লেজ।
অরি জোড়া, এটা মাদ্দি পের কুয়েতে, ঠিক আছে। আর পাখার লাইন দেখেন, দেখেন পাখার লাইন, এই পেশা ছটপটে।
অবশ্যই পাখার লাইন প্রচুর। এই যে ট্যাগ দেওয়া আছে, এটা জিয়ারুলদার ট্যাগ, নিজস্ব ট্যাগ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, জিয়ালটা নিজস্ব ট্যাগ।
হ্যাঁ, আমার নিজস্ব আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাখার লাইন দেখেন, এবার পাখা পায়রা যেটু পুষতে হয় জিয়ারুলদাই পুষতে হবে এই পায়রা।
কারণ গোটা অন্ধকারের মধ্যে যদি একটা হিরে থাকে অবশ্যই হিরেটাকে দেখা যায়। তো সেরকম ব্যাপার জিয়ারুলদার যে পিওর ব্র্যান্ড লাইনের পায়রা আছে, এবং এটা অনেকজনের মানুষ জানতো, সেরকমই আমরা একটা কাস্টমার পেয়েছিলাম খোকনদা। খোকনদা, আপনি জিয়ারুলদার কাছে পায়রা নিয়ে গেছিলেন, তাই?
ইউটিউবে দেখেছিলাম জিয়ারুলদার পায়রা, নিয়ে জিয়ারুলদার পায়রা ইউটিউবের নাম্বার দেখেছিলাম, নাম্বার দেখে আমি ফোন করেছিলাম জিয়ারুলদাকে, পরিচয় হয় নিয়ে আমাকে আমি পায়রা দেখি, তখন বললাম যে যে পায়রা যদি আছে জিয়ারুলদার পায়রা সবচেয়ে ভালো পায়রা যত টেডির মধ্যে নিতে হয় তা টেডি। আমি যখন বন্ধু বান্ধবকে বললাম যে পায়রা আছে এখানে জিয়ারুলদার টেডি পায়রা ওরই নেবো, ঠিক আছে। আমি অনেক জায়গায় দেখেছিলাম পায়রা, কিন্তু আমার পছন্দ হয়নি। আমি ওনার কাছ থেকে এক জোড়া বাচ্চা নিয়ে গেছি, সেই বাচ্চা আমার সাত থেকে আট ঘন্টা রেজাল্ট করেছে।
সাত থেকে আট ঘন্টা রেজাল্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আছে, এই তো
যাকে একজনের ম্যাচ খেলেছে, পাঁচে ছ নম্বর র্যাঙ্ক করেছে, আপনার পাঁচ থেকে ছ সাত থেকে আট ঘন্টা রেজাল্ট করেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি ম্যাচ খেলতে পারি না, আমার অত পায়রা ছিল না তো, আমার প্রথম বছর পায়রা, তাই জন্য আমার দু চারটে পায়রা আছে মানে টেডি। এবার আস্তে আস্তে টেডি যখন বাড়াবো তখন পরের বছর ম্যাচ খেলবো, ঠিক আছে। আমি সব বন্ধু বান্ধবকে বলেছি ওই পায়রা এখান থেকে নিয়ে, আর রেজাল্টও করেছে, বাবন ভাই রেজাল্ট করেছে, ছ নম্বরে আছে ওয়েস্ট বেঙ্গল, তারপরে গোপাল ভাই রেজাল্ট করেছে পাঁচ নম্বরে আছে। এমন এই কদিন আগে তো গিয়েছিলাম কলকাতা, তো প্রাইজ নিয়ে এসেছিলাম, প্রাইজের ছবি আছে, যদি বলেন তো আমি ছবি দিতে পারি।
তো জিয়ারুল দা, আপনি তো নিজেই টুর্নামেন্ট খেলতে পান না, কারণ আপনি তো বাইরেই থাকেন এবং আপনার এখানে বাড়ি আসা হয়েছে একটু কি রয়্যাল
বাইরে থাকে। এই এই এক আধ মাস হচ্ছে আসা। হ্যাঁ, এটা সালাডা ওইখানকারই কবুতর, কুয়েতেরই।
কুয়েতেরই
ওখানে সালাডা দিয়ে রয়্যালকে ভেঙে এই বাচ্চা বের করেছি। এই বাচ্চা ওখানে রেজাল্ট বারো ঘন্টা প্লাসে দিয়েছে।
বারো ঘন্টা প্লাসে দিয়েছে।
হ্যাঁ, তারপরে আমি ডিম বসিয়ে এই কবুতর ডিম এনেছি, ডিম এনে এইখানকার বাচ্চা।
আচ্ছা, সেটা ওখানে যদি বারো ঘন্টা রেজাল্ট করো, ওখানকার টেম্পারেচার বা ওখানে আবহাওয়া কেমন?
ওখানকার টেম্পার মানে এখান থেকে মনে হয় পাঁচ সাত মানে পার্সেন্ট বেশি।
বেশি। ঘামটাও কি এরকমই হয় ওখানে?
ওখানে ঘাম রোদে শুকিয়ে যায়।
হ্যাঁ, এটা একটু পার্থক্য থাকবে। আমাদের এখানে একটু গুমসানি গরমটা থাকে, ওখানে একটু মানে গরম অবশ্যই এখান থেকে বেশি, কিন্তু অনেক শুষ্ক গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই রোদে যে তাপমাত্রাটা টেনে নেয়।
এই যে রয়্যাল টেডি,
রয়্যালদের ঠোঁট হবে বাদামি, চোখ হবে আপনার ওই ক্রিম কালার চলে আসবে আস্তে আস্তে, গোলাপি ই থাকবে ক্রিমের মধ্যে, গোলাপি রিং থাকবে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
এটাই পার্থক্য, কালার একটু ওর থেকে চেঞ্জ হবে আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
এই ব্রিডটাই আলাদা, মানে ওদের থেকে এই ব্রিডটাই আলাদা আলাদা।
এই ব্রিডটাই আলাদা, মানে ওগুলো একটু রঙের উপর ভিত্তি করছিলাম, এটা একটু রং থেকে আলাদা,
আর এটা রং টং, এটা নামটাই পুরো যেমন আলাদা, কবুতরটাও আলাদা রয়্যাল থেকে।
কবুতরটা আলাদা, রয়্যাল,
হ্যাঁ, এটা পিওর রয়্যালের কবুতর।
Pure royal.
হ্যাঁ, রয়্যাল থেকে এটা রয়্যাল, ওরই জোড়া যেটা দেখালাম ওটারই জোড়া।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, এই যে ট্যাগ দেওয়া আছে, আপনার ট্যাগ দেওয়া আছে।
মানে ওইখানকার বাচ্চা আমি অলরেডি ট্যাগ পড়াই না, যে কুয়েত থেকে ডাইরেক্ট যেটা আসে ডিম পড়া, ওটা আমি এখন ট্যাগ পড়াই না।
আচ্ছা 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 আচ্ছা
বাকি আমার ঘরের ব্রিড যেটা তৈরি করি, যেটা আমি লোককে মানে যারা বিক্রি বিক্রি করে ওটা ট্যাগ পড়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আর এইগুনা যে অলরেডি যেগুলো ওখান থেকে নিয়ে আসি সেগুলো ট্যাগ পড়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, বন্দলেজ আমরা দেখতে পাচ্ছি। এই যে বন্দলেজ, বন্দলেজ মানে অনেকটা কাটবে না, তাই তো?
এই বন্দলে যে কবুতর, এর মধ্যে একটা পার্থক্য, লেজ বন্ধ অর্থ হলো সেই কবুতরটা আপনার হাওয়ার মধ্যে একটু গতিবেগে বসতে পারে, কবুতরটা একটু রাউন্ড মারে বেশি, লেজ বন্ধ কবুতর।
মানে বাতাস।
আর লেজ খোলা কবুতরটা বহু ওপরে যে গোল পাকটা বেশি মারে, ও রাউন্ডটা কম মারে, হাওয়ার মধ্যেও বসতে একটু কমই পারে। কিন্তু কবুতর উড়ার দিক থেকে লেজ খোলা কবুতরও ভালো, খালি পার্থক্য হাওয়ার মধ্যে বসাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি পায়রার উপরেই কাজ করেন, পায়রার পায়রাই আপনার মেন পেশা।
হ্যাঁ, মেন পেশা পায়রা।
যাক, পায়রার উপরে গবেষণা, পায়রা দেখাশোনা করেন, তো সেখানে মানে কোন ধরনের টেডি দেখেন বা কি কি ধরনের পায়রা আছে আমরা দেখি?
ওখানে কালসিরা টেডি আছে, রয়্যাল আছে, আপনার সালারা আছে, টেডির মধ্যে আছে আমার কাছে, অন্য কোনো ব্রিড নাই, গোল্ডেন আছে, গোল্ডেন আছে।
আপনি যে লটটায় কাজ করেন বা যে লটটা পায়রা দেখাশোনা করেন, মোটামুটি কতটা পায়রা আছে ওখানে?
ওখানে মোটামুটি চারশো, চারশো চারশো পায়রা আছে।
চারশো পায়রা আছে। চারশো।
ওটা অলরেডি আমার না, কুয়েতের দেখাশোনা করি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি ওখানে কাজ করেন, পঞ্চাশ পিস আছে আপনার পার্সোনাল প্রপার্টি।
আর আমার কবুতর মোটামুটি পঞ্চাশ পিস আছে টেডি। হ্যাঁ, ওটা আমার পার্সোনাল কবুতর। হ্যাঁ,
আর আপনি চারশোর উপরে কাজ করেন, কিন্তু আপনার পার্সোনাল পঞ্চাশটা আছে আপনার বাড়িতে আছে ওখানে,
পার্সোনাল পঞ্চাশটা কবুতর। হ্যাঁ, ওখানে আমি যেখানে আছি সেই ফ্লাইটে পঞ্চাশটা টেডি আছে।
যেখানে আপনি যে ফ্ল্যাটে আছেন সেই ফ্ল্যাটে আছে। আচ্ছা আচ্ছা, তো সেখানকার যে মানুষ যে যে মালিকটি যে চারশোটা পায়রা রাখছে, তো সেখানকার মানে এখানে আমাদের তো এখানে কম্পিটিশন কে ফার্স্ট হবে সেখানে, বা এখানে সেখানকার কম্পিটিশন কেমন?
সেখানকার কম্পিটিশন হাওয়ার মধ্যে হয়, টেডির মধ্যে কম্পিটিশন। আমি মানে একটা এমন জায়গায় থাকি সেখানে কম্পিটিশন আমার সাথে হয় না করি।
আচ্ছা,
যেটা কুয়েতের কবুতর ওটা একটা কম্পিটিশন হয়।
ওটা কুয়েতের নিজস্ব কবুতর একটা, কেমন কবুতর এটা?
হ্যাঁ, নিজস্ব ওটা কম্পিটিশন হয়, ওটা হাওয়ার মধ্যে কম্পিটিশন হয়, যে ষাট গতিবেগ হাওয়া হবে ওইখানে কবুতরটা যেভাবে দেখালাম ওই খেলতে খেলতে পাঁচ মিনিট আগে যাবে
মানে মানে কেমন একটু আমাকে দেখান ভালো করে, যাতে দর্শক বুঝতে পারে আমাদের।
ওই কবুতরটা হাওয়ার মধ্যে যে ষাট গতিবেগ হাওয়া হবে সেইভাবে এইরকম ভাবে কবুতরটা ঠিক এইভাবে নাচতে নাচতে যাবে কবুতরটা হাওয়ার মধ্যে, সোজা একদম সোজা যাবে হাওয়া মুখো।
মানে সোজা, একদম সোজা। আচ্ছা আচ্ছা
আবার মোটামুটি ওই পাঁচ সাত মিনিট পর ওই তিরিশ হাত চল্লিশ হাত গেল, ওইখান থেকে কবুতরটাকে আবার পিছিয়ে আসতে হবে, যেভাবে গেছে না ও সেভাবে ওই হাওয়ার মধ্যে পিছিয়ে আসতে হবে ওকে, ওই কবুতরটাকে। এরকম যদি ঘুরে বসে তাহলে ওটা বাদ, ওটার কোনো দাম নেই,
আচ্ছা, ও মানে ও কম্পিটিশন থেকে বাদ,
বাদ, কম্পিটিশন থেকে বাদ, ওর কোনো ই নাই। আর যেটা এইরকম ভাবে বসবে, এবার ওর মধ্যে মেলা ব্যাপার আছে, ওর মধ্যে যে ডানাটা পটটা মারবে, মারার মধ্যে পয়েন্ট আছে, ওটা অত দূর খুলে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না, যেহেতু জানা নাই।
মানে আমরা বুঝতে পারি।
ওটা পরের মারে, একটা পর মারবে এই তালা, আর একটা পর মারবে পুরো বন্ধ হয়ে যাবে, এরকম নাচবে পুরো বন্ধ হয়ে যাবে, ওটা পয়েন্ট বেশি, ওটা যার যত পয়েন্টে খেলবে সে ফাঁস হয়ে যাবে।
যাই হোক, সেখানে তো আবার রেজাল্টের পায়রা আছে, যেটা আকাশে যখন রেজাল্ট করবে।
হ্যাঁ, কাছে রেজাল্ট আমি বারো ঘন্টা প্লাসে উড়িয়েছি আমার এই এইটারই সব।
কারণ খুব সুন্দর লাগলো আপনাদের কুয়েতে কেমন কম্পিটিশন হয় আপনারা জানতে পারলেন কিছুটা আমরা এই ভিডিও রিয়ারুলদার মাধ্যমে। এটা জনসিরা।
হুম,
আচ্ছা, মোটামুটি রেজাল্ট করা আছে তাই তো?
এর রেজাল্ট, এদের রেজাল্ট করা আছে দশ ঘন্টা প্লাসে।
দশ ঘন্টা প্লাস, একদম পিওর প্যারা লাইন।
হ্যাঁ, এদের বাচ্চা পিওর বিরাট লাইন এটা,
আচ্ছা আচ্ছা, জনসিরা পায়রার পরিচয় আমরা এর আগে আপনি প্রথমে দেখেছেন পরিচয়। হুম, যাক আমরা দেখলাম এটা নট, তাই তো?
এটা নর
এগুলো সমস্ত পায়রা কুয়েতের ব্র্যান্ড লাইনের। যাই হোক, আমরা তারপরে আমরা আবারও একটু আমরা হাতে দেখছি যেটা জেরুরদার সালাডা ব্রিড।
সালারা ব্রিড,
আচ্ছা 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 আচ্ছা
ওদের মা বাপকে আগে দেখিয়েছি, এটা পুরাতন বাচ্চা আমার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সালাডা ব্রিড। আচ্ছা, পুরো লেজ আপনারা দেখতেই পাচ্ছেন পুরো, যেহেতু পায়রার এটা কিছু বলার নাই, জিয়ার উচ্চা।
হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো সব।
আর কার বাচ্চা এটা?
এটা সালারাদের বাচ্চার বাচ্চা এটা।
সালাডা বাচ্চার বাচ্চা।
হ্যাঁ, এটা
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, যাই হোক, এটা বাচ্চার বাচ্চা। আমরা তারপরে আবার একটু কিছু পায়রা দেখি। আচ্ছা, আমরা পাখনা দেখতেই পাচ্ছি টেডি পায়রার কেমন পাখনা হয় আমরা অলরেডি আগে পরিচয় জেনেছি। আচ্ছা, এটা কার বাচ্চা?
এটা জনসিরা।
মোটামুটি যে জনসের বাচ্চা, এগুলো তো সেল আছে কিছু যে জেরোলদা?
এখন বর্তমানে তিন পেয়ার কবুতর বর্তমানে আছে বাচ্চা, বাকি সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা
আবার বাচ্চা উঠবে তখন দিতে হবে।
আচ্ছা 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 টেডি, এটা কি কোন টেডি?
এটা সালারা
এটা সালেরা, সালেরা। আচ্ছা, যাই হোক, সব সাদা, রং কাটবে, চোখের রং কাটবে তার
সব আছে, সাদা হবে সব। রং কাটবে, চোখের রং কাটবে, গায়ের রং কাটবে।
গায়ে। এটাও সালারা। আসলে এই যে সালারা রয়্যাল বা জনসিরা, আমরা বিভিন্ন ধরনের টেডি বলি, এই যে তাদের মধ্যে আপনি সবগুলোই তো মোটামুটি আপনাকে পায়ে উড়ো উড়োর মধ্যে সন্তুষ্ট করেন, বা তাদের মধ্যে ভালো সবথেকে কোনটা মনে করেন আপনি? এরা সবগুলোই ভালো,
এদের বাচ্চা সব খেলেছে। এই এই যে ভাইগুলো এসছে, এই কবুতরেরই বাচ্চা নিয়ে খেলেছে সব।
সবগুলোই। আচ্ছা আচ্ছা
আমার আলাদা কোনো কবুতর নাই, চার পাঁচ জুড়ি যে কবুতর বড় আছে এদেরই বাচ্চা নিয়ে সব ভাই আমি দিয়েছি বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
গ্যারান্টি আমি ছ মাস অব্দি গ্যারান্টি দেবো, ডিম পাড়ার আগে অব্দি। ডিম হ্যাঁ, ডিম কবুতর বা আমি বড় পায়রা দিই না, খাঁচা থেকে বের হয় এক পর দুপর পায়রা এই দিয়ে দিয়ে এই ডিম পাড়া আগে অব্দি কবুতর না হলে আমি রিটার্ন নিয়ে নেবো।
ডিম পাড়ার আগে? আচ্ছা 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 আর নেবেন না,
ডিম পাড়লে ভাই আমি আনবো না, না, কারণ তুমি ডিম পাড়িয়ে পায়রা উড়াবা, সে কবুতরটা একটু মানে টাইম লাগবে মেলা, তুমি বাচ্চা তৈরি করে নিবে, তারপরে হয়তো বলবে ভাই উঠছে না, সেটা খারাপ দেখো।
কম উড়বে তো। হুম, হ্যাঁ
অনেক কাস্টমার এরকম আছে না।
অবশ্যই। যাই হোক, আমরা দেখতে পেলাম, আমরা আমরা এটা নর দেখলাম, তাই তো?
এইটা নর,
এটা নর, হ্যাঁ। এটাও আপনার সালারা কি জনসেরা সালেরা রয়্যাল
এটাও সালারা, জনসিরা সালারা রয়্যাল দশ নম্বর, চারটা বিট।
দশ নম্বর
এটা সালারা, এটাও সালারা।
সালেরা, ওগুলো ছেড়ে দেন সব।
হ্যাঁ,
মানে রয়্যালটাকে আমরা একটু আলাদা দেখেছিলাম, আর সালেরাটা
রয়্যালটা আলাদা। এই পাখনাটা যখনই চারটা কালো থাকবে, লেজটা কালো থাকবে, তখন ওর একটু মাথাটা ছিটা ফোটা থাকবে, তখন তার নাম সালারা হয়ে যাবে, সালারা হয়ে যাবে এগুলো।
সালারা। আচ্ছা, ছেড়ে দেন। টেডি আছে সালেরা রয়্যাল, ওগুলো একই ওই রকম টেডি আছে, তাই তো? সেম টেডি আছে, সেম টেডি আছে।
হ্যাঁ, সব সেম সেম এগুলো।
এবং আপনার ওখানে যে আপনি পায়রা দেখাশোনা বা পায়রার উপর গবেষণা করেন, আপনার রুটিনটা কেমন? সকাল থেকে একটু সন্ধ্যা অবধি কি করেন?
সকাল থেকে সন্ধ্যা অব্দি আমার পায়রা, মানে গরমের যে ছটা মাস আমি টেডি কবুতর উড়াই।
হুম, টেডি কবুতর
হ্যাঁ, যে শীতের সময় তখন আমি এই যে হাওয়ার কুয়েতির যে কবুতরগুলো ওইগুলোকে উড়াই, ওইগুলো প্র্যাকটিস, ওনা শীতের সময় প্র্যাকটিস করে ওইগুলো তখন খেলা হয়, ওইটাই করি।
ওগুলা প্র্যাকটিস করান আপনি? আচ্ছা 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 আচ্ছা
আর গরমে ছ মাস আমি আমার কবুতর উড়াই।
আচ্ছা। আপনাদের যে কুয়েতে এখানে সারাদিন পায়রা ছাড়েন না কোনো একটা নির্দিষ্ট বা পায়রার উপরে, মানে আপনি কোনটার উপর কোনটা জোর দিতে হবে এটা আপনি আপনি দিবেন কবে?
হ্যাঁ, এরা চোখ বডি সবকিছু দেখে ডিমান্ড করে।
ডিমান্ড করেন দেখে।
হ্যাঁ, ওটা দেখে ওর আমি কবুতরটা আগে লে দেখি এর হাড্ডি জোর বন্ধ আছে কিনা, কার লেজ খোলা আছে, মানে দুটোই একই রকম জোর দিই না আমি, না, একটা মানে একরকম হলে ওটা একটু কোয়ালিটিটা অন্যরকম হবে, তবে জোরটা মারি।
জোর দিন। আচ্ছা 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 আচ্ছা
চোখের কোয়ালিটি হোক বা ওর বডি কোয়ালিটি হোক, দুটোই বড় ছোট বড় করে জোর মারি, হাড্ডি জোর দেখি, লেজটা দেখি।
আচ্ছা আচ্ছা
এটা আমার হিসাবে আমি যেটা যতদূর মানে করেছি এইটাই।
আচ্ছা আচ্ছা
অনেকজন আছে তারিখ আলাদা হতে পারে।
আচ্ছা, আপনি মোটামুটি ওখানে পায়রার ওপর দেখাশোনা করছেন কতদিন থেকে?
দশ বছর, দশ
দশ বছর থেকে। দশ বছর থেকে। কিন্তু এই জিয়ারুদ্দার বাড়িতে পায়রা দেখাশোনা করে, জিয়ারুদ্দার থাকে না, জিয়ারুদ্দার ছোট ভাই দেখাশোনা করে। কারণ জিয়ারুদ্দা বছরে বা মাসে ছ মাসে বা কিছুদিন পর পর যখন কিছু দরকার আসে অবশ্যই। কিন্তু আমরা লাস্টে একটু ভিডিওর শেষে দেখাবো আমাকে জিয়ারুদ্দার ছোট ভাইকে, যে পায়রা মানে মেন দেখাশোনা করে।
ছোট ভাই।
এখন টেডি দেখলাম, আপনারা কিন্তু পাঞ্জাবি মালবাই দেখতে পাচ্ছেন, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন না, কারণ পাঞ্জাবি মালবাই নাই, পাঞ্জাবি মালবাইয়ের মালিক আছে এবং পাঞ্জাবি মাই স্পেশালিস্ট, যে আমার চ্যানেলে একমাত্র পাঞ্জাবি মালবাই উড়ন দেখিয়েছে, অর্থাৎ মিলন দা।
হ্যাঁ
এখানে এই পাঞ্জাবি মালবাইয়ের পায়রা নেই, আসলে সমস্ত টেডি পায়রা।
হ্যাঁ, টেডি পায়রা জিয়া।
যাই হোক, আপনি আজকে যে এলেন, আপনার এটা বন্ধু?
হ্যাঁ, জিয়ারুল বন্ধু আমার খুবই খুবই জিয়ারুল দা কাছের বন্ধু একদম।
আচ্ছা
আছে, আমরা দেখে আছি, নামও শুনে আছি জিয়ারুল দা যে জায়গায় দিয়ে আছে একদম প্রাইজও তুলে আছে স্যার এর পায়রাতে।
আচ্ছা, জিয়ারুল দা আমি দেখলাম অনেক কাস্টমার এসেছে, অনেক দূর দূর থেকে দিয়েছে এবং তারা
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমরা, নামও শুনেছি জিয়ারুল দার একদম ট্যাডিতে একদম অরিজিনাল বিট আছে, একদম কোনো ডুপ্লিকেট। জিয়ারুল ভাই আমাকে চারখান দেবো বলে আছে ট্যাডি উড়াবার লাগি, শখ করার লাগি।
এখানে কোনো বসে আছে কেউ, এখানে কোনো বৈজ্ঞানিক বা কিচ্ছু না, এখানে সমস্ত পায়রা লাভার যারা পায়রাকে ভালোবাসে। এবং তার মধ্যে আমরা পিছে একজনকে খুব স্পেশালি দেখতে পাচ্ছি যে জিয়ারুলদার অনুপস্থিতিতে, জিয়ারুলদা থাকে না, পায়রা দেখা, আপনি তো দেখাশোনা করেন তাই তো?
আমি পায়রা দেখাশোনা করি।
আচ্ছা, জিয়ারুলদা যেহেতু কুয়েতে থাকেন।
ভাই বাইরে থাকে, কুয়েতে থাকে, দু বছর অন্তর আসে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি পয়রা দেখাশোনা করি উড়িয়ে, মানে যা দেখাশোনা।
আচ্ছা আচ্ছা, আপনার একটু নামটা বলেন।
আমার নাম খায়রুল শেখ।
খায়রুল শেখ। যাই হোক, আমরা খায়রুলদার মানে কি বলবো, আপনি শুধু দেখাশোনা করেন, আনন্দের জন্য দেখাশোনা করেন।
আমি আনন্দের জন্য দেখাশোনা করি, আমাকে শখ ভাল লাগে পয়রা নিয়ে, আমার টাইম পাস হয়।
আপনি বাড়ির বাইরে বেশি জানেন তাই তো?
হ্যাঁ, আমি বাড়ির পায়রা বেশি জানি, মানে বাড়ি আমি দেখাশোনা করি, সবকিছু খাওয়া দাওয়া যত্ন সব আমি করি।
আচ্ছা আচ্ছা, আর এখানে যা পায়রা আছে পুরো পিওর বেড়া লাইন এবং কুয়েত থেকে আনা সম্ভব ডিম।
সব কুয়েত থেকে ডিম নিয়ে এসেছিল, যখন নিয়ে আসে ভাই তখন ডিম নিয়ে আসে।
আচ্ছা
আবার কোনো আরো ভাইয়ের বন্ধুরা যখন থাকে ছুটিতে আসে, তখন ভাই ডিম দিয়ে পাঠায়, তখন আমি এখানে বাচ্চা তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখানে আপনারা একটু ক্যামেরার মাধ্যমে দেখছেন প্রত্যেকজনই পায়রা পোষে এবং আপনাদের কাছে টেডি আছে। আর মিলন দাকে তো চেনেন পাঞ্জাবি মালবাইয়ের জন্য, হ্যাঁ ওর কাছে আলাদা। এবং আমরা এই দাদাটাকে তো দেখলাম আমরা পাঁচ ও ছ নম্বর র্যাঙ্ক হয়েছে, একটা বিরাট ব্যাপার। এবং জিয়ারুলদার পায়রা নিয়েই র্যাঙ্ক হয়েছে। যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করতে হবে এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এবং যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।